বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক দেশনায়ক জনাব তারেক রহমানের নির্দেশনায় পুরা বাংলাদেশেই ছাত্রদল অসহায় মানুষের পাশে দাঁড়াচ্ছে। তারই ধারাবাহিকতায় বগুড়া জেলা ছাত্রদলের নেতৃবৃন্দ আমরা কিছুদিন আগে একটি খবর পাই যে নন্দীগ্রামে কিছুদিন যাবৎ একটি বয়স্ক মানুষ তার ভারসাম্য হারিয়ে একটি জায়গায় বসবাস করছিল। আমরা এই খবর পেয়ে আমরা জেলা ছাত্রদলের নেতৃবৃন্দ সেখানে উপস্থিত হই এবং তাকে আমরা একটি ময়লা ময়লার ভিতরে একটি জায়গাতে পরিত্যক্ত অবস্থায় পাই। তাকে আমরা তাৎক্ষণিকভাবে তাকে পরিষ্কার করে দিয়ে তাকে নতুন জামা কাপড় পরাইয়ে তার চিকিৎসার জন্য শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে মেডিকেল কলেজ হাসপাতাল রয়েছে বগুড়ায়, সেই হাসপাতালে তাকে চিকিৎসার জন্য আমরা নিয়ে যাই এবং তার চিকিৎসার জন্য আমরা ডাক্তারদের সাথে কথা বলে তার যেন সুচিকিৎসা হয় এবং সে সুস্থ হয়ে যেন এই সমাজের মাঝ স্বাভাবিক জীবনযাত্রায় ফিরে আসে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সবসময় জনগণের পাশে থাকে, আর আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় আমরা চাই যে বাংলাদেশের যেখানে মানবিক বিপর্যয় হয়েছে, আপনারা দেখবেন করোনাকালীন সময়, তার পরবর্তী সময় যেখানেই মানবিক বিপর্যয় পড়েছে সেখানেই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় ভূমিকা রেখেছে। আমাদের কাছে যদি কোনো তথ্য আসে বগুড়ায় এরকম অসহায় মানুষ কোথাও আছে, অবশ্যই আমরা ছাত্রদল পরিবার তার পাশে দাঁড়াবো ইনশাল্লাহ।